অনেক স্টুডেন্ট থাকে যাদের সমস্যাটা কি হয় যে দেখবে তাদের হঠাৎ হঠাৎ শ্বাসকষ্ট শুরু হয়। ঠিক আছে স্যার? হঠাৎ হঠাৎ তাদের কি হয়? শ্বাসকষ্ট। এই শ্বাসকষ্ট হওয়ার সময় তাদের স্যার নিঃশ্বাসও তারা ছাড়তে পারে না, প্রশ্বাসও তারা কি নিতে পারে না। তাদের মনে হয় স্যার কি হয়ে যাবে, দম বন্ধ হয়ে যাবে, হার্ট ব্লক কিছুটা স্যার হয়ে যায়। এই টাইমটাতে কেন হয় সেটা তোমাকে স্যার বুঝতে হবে। কারণ আমাদের স্যার যে সেরিব্রাল অংশ যেটা আছে সেই অংশটা স্যার দুটো মানে সিস্টেমকে কন্ট্রোল করে। একটা হচ্ছে শ্বাসকার্যকে কন্ট্রোল করে, আর দ্বিতীয় যেটা স্যার করে আমাদের যে সাবকনসিয়াস যে মাইন্ড সেটাকে স্যার কন্ট্রোল করে। এখন স্যার সাবকনসিয়াস মাইন্ড কোনটা? সাবকনসিয়াস মাইন্ড হচ্ছে ধরো তুমি একটা অঘটন ভাবছো, যে ধরো ভাবছো যে এই সময় যদি আমাকে কেউ মারতে লাগে তাহলে আমি আর কি হবে। ধরো রাস্তাতে তুমি কোনো অ্যাক্সিডেন্ট দেখেছো, তো তোমার এবার ধরো মনে হচ্ছে যদি আমার অ্যাক্সিডেন্ট হয় তাহলে আমার ফ্যামিলির কী হবে। বা ধরো তুমি হঠাৎ আনন্দ হয়ে গেলে, হঠাৎ ধরো কোনো পুরাতন একটা ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করলে, এই টাইমটাতে স্যার কি হয় তোমার পুরো মানে ব্রেনের সিস্টেমটা স্যার চলে যায় কোথায়? সাবকনসিয়াস মাইন্ডে চলে যায়, ঠিক আছে? এবং সেই অংশের মানে আর ধ্যান থাকে না বা নজর থাকে না যে তোমার শ্বাসকার্যটাকে কী করতে হবে, চালাইতে হবে। তাহলে এই সময়টাতে স্যার কী হয় শ্বাসকার্যের প্রচণ্ড ডিস্টার্ব হয় এবং সেই টাইমটাতে অনেকেই স্যার কী হয় মারাও যেতে পারে। এই জন্যে যদি এই সময় সমস্যা হয়, প্রথমত সেই পেশেন্টটা যদি শুয়ে থাকে, ধরো এটা আমাদের পেশেন্ট, পেশেন্ট আমার হাইটটা আমাদের থেকে লম্বা, এইভাবে তাকে ধরবে, ঠিক আছে? এইভাবে যারা আমরা ধরছি, এই দেখো মানে এই তোমরা এটা জানো নিশ্চয়ই, এটা হচ্ছে লঘু মস্তিষ্কর অংশে থাকে তো, তাহলে লঘু মস্তিষ্ক অংশে এইভাবে ধরছে কানের দুই দিক বরাবর, দেখতে পাচ্ছ একটু বড়, এই দেখো আমার আঙুল দুটো বুঝতে পারছো, এই কড়ি আঙুলটা আর এই বুড়ো আঙুলটা দেখো কানের দুই বরাবর এইভাবে ধরবে, ঠিক আছে? টিপে ধরলাম, টিপে ধরার পরে স্যার কি করতে হবে, এই যে আঙুলটা আছে এই দুটো আঙুলকে এরকম জোড়া লাগাবে, যতটা পারবে চাপ দিয়ে এই যে নাকের শুরু আর এই যে দুটো ভুরুর যে মাঝখানটাতে এইভাবে স্যার ধরবে, এইভাবে ধরে পেছনে যেন চাপ পড়ে, পেছনে চাপ আর সামনে চাপ, এইভাবে স্যার কি করবে যতটা পারবে যতটা জোর দিয়ে পারবে স্যার ওপর দিকে ঠেলার চেষ্টা করবে। তার মানে পেছনে এইভাবে ধরলাম, তার মানে লঘু মস্তিষ্ক যেটা আমাদের দেহের ভারসাম্য কন্ট্রোল করে সেটা স্যার কিছুটা অ্যাক্টিভ হবে, এবং এটা দেওয়ার পরে স্যার এইভাবে তুমি স্যার যদি দাও তাহলে আমাদের সেরিব্রাল যে অংশ আছে সেটা স্যার কি হবে অ্যাক্টিভ হবে। কতক্ষণ এরকম করবে? যতক্ষণ না পর্যন্ত, ধরো ও তো শ্বাস প্রশ্বাস নিতে পারছে না, যতক্ষণ না পর্যন্ত ও হাতটা ধরে স্যার আমার ছাড়াবে। তাহলে তুমি এরকম করে কন্টিনিউয়াসলি মোটামুটি মিনিট 2, 3, 4, 5, ঠিক আছে, মোটামুটি এই টাইমটাতে স্যার তুমি একদম তোমার দেহের যতটা বল আছে ততটা বল দিয়ে স্যার কি করবে একবারে ওপরে ঠেলবে। স্যার লাগছে, দেখো লাগার সঙ্গে সঙ্গে তো ব্রেনেও কিন্তু একটা চাপ পড়বে, ঠিক আছে? কতক্ষণ করবে? যতক্ষণ না ও নিজে থেকে তোমার হাতটা ছাড়াবে, ঠিক আছে? মোটামুটি মিনিট 2, 3, 4 যদি করো তাহলে দেখবে অটোমেটিক স্যার তার কী হবে নিঃশ্বাস প্রশ্বাস স্যার আবার অ্যাক্টিভ হবে। তার সাথে সাথে যতক্ষণ না তুমি ডাক্তারি পরামর্শ না নিতে পারছো, টোটো ডাকা, অ্যাম্বুলেন্স ডাকা, যতক্ষণ না স্যার তুমি ডাক্তারের হাতে না পড়ছো, ততক্ষণ কন্টিনিউয়াসলি স্যার কি করতে হবে? জল ঢালতে হবে। এবং দ্বিতীয়ত স্যার, তাকে অন্য কোনো কথা বলিয়ে ভুলিয়ে রাখতে হবে। মানে যে সেটা ধরো অত্যাধিক ধরো স্যার টেনশন করছে কোনো একটা বিষয় নিয়ে, ওই টেনশন বাদ দিয়ে অন্য কোনো সিম্পল হাসির ঘটনা, কোনো আনন্দদায়ক ঘটনা, এই সমস্ত ঘটনা দিয়ে তার মাইন্ডটাকে স্যার কি করতে হবে? ফোকাসিংটা ডাইভার্ট করতে হবে। এবং কন্টিনিউয়াসলি স্যার বারে বারে এইভাবে স্যার কি করতে হবে। কিন্তু একটু সাবধান, এটা করার সময় যেন ভুলেও যেন এটা স্যার এইভাবে নিচে না দিতে, তাহলে কিন্তু চোখের প্রচণ্ড কি হবে, মাথায় থাকবে তো? বুঝতে পেরেছি সবাই? Thank you.